বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম Biswas EnterpriseBD-র আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো বাজারে আলোচিত ও নির্ভরযোগ্য ডিজেডিসি বারো ভোল্ট তিরিশ এ ব্যাটারি নিয়ে। এই ব্যাটারি Electric Bike এর জন্য অত্যন্ত কার্যকর ও আদর্শ। এছাড়াও ব্যবহার করা যায় D C motor, U P S, D C fan, light ও ইনভার্টার। এর মাধ্যমে আপনি সহজেই কম্পিউটার, ল্যাপটপ, রাউটার, ওনো ও এলইডি টিভি চালাতে পারবেন। দেবে দুই থেকে তিন বছর পর্যন্ত লং ব্যাকআপ ও স্থিতিশীল পারফরম্যান্স। ব্যাটারি ওয়ারেন্টি, গ্যারান্টি ও পুনঃবিক্রয় সুবিধা। ব্যাটারির সঙ্গে পাচ্ছেন চার মাসের ওয়ারেন্টি ও গ্যারান্টি সুবিধা। এই সময়ে কোনো সমস্যা হলে সহজেই পরিবর্তনযোগ্য। শুধু তাই নয়, দুই থেকে তিন বছর ব্যবহার করার পরে যদি ব্যাটারি নষ্ট বা ডিঅ্যাক্টিভ হয়ে যায়, তাহলেও সেটি আপনি অর্ধেক দামে বিক্রি করতে পারবেন। মনে রাখুন, আসল ব্যাটারি চেনার উপায়। ব্যাটারির ওপর ও নিচে থাকবে সানমার্ক লোগো। গায়ে ও প্যাকেজিংয়ে থাকবে ডিজেডিসি চেয়ারম্যান ও চায়না ম্যানের ছবি। আসল ব্যাটারির ওজন প্রায় সাত কেজি। কেন আমাদের কাছ থেকে কিনবেন? বাসায় বসে চেক করে নেওয়ার সুবিধা, যাচাই করে মূল্য পরিশোধ। বাজারের তুলনায় কম দামে অরিজিনাল চায়না প্রোডাক্ট। চার মাসের ওয়ারেন্টি ও গ্যারান্টি সুবিধা। ঘরে বসে প্রোডাক্ট পাওয়া, হোম ডেলিভারি, সারা দেশে ক্যাশ অন ডেলিভারি। অনেকে অনলাইনে অর্ডার করে চিন্তা করেন, পণ্যটা ঠিক পাবো তো? চিন্তা নেই, আমরা কোম্পানির অনুমোদিত ডিলার এবং অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছি, তাই প্রোডাক্টের দায়িত্ব সম্পূর্ণ আমাদের। এছাড়াও আপনি নিকটস্থ ডিলার পয়েন্ট থেকেও ওয়ারেন্টি সুবিধা নিতে পারবেন। BiswasEnterpriseBD সব সময় প্রতিশ্রুতিবদ্ধ, আস্থা, মান ও সেবায়। আমাদের অন্যান্য পণ্য: ছয় ভোল্ট ও বারো volt battery, battery charger, solar D C fan, I P S, U P S battery ও ইনভার্টার, Rickshaw, ভ্যান ও সোলার হোম UPS battery. সঠিক দাম জানতে আমাদের সাথে যোগাযোগ করুন Biswas Enterprise ডট কম বা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কে ভিজিট করুন। স্ক্রিনে থাকা নম্বরে কল করুন। আইমো ও হোয়াটসঅ্যাপ চালু আছে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, তবে কুরিয়ার চার্জ অগ্রিম প্রযোজ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন প্রোডাক্ট রিভিউ ও টিপস পেতে। নোটিফিকেশন পেতে বেল আইকন অন করতে ভুলবেন না।